দর্শক, রাত পোহালে শেখ হাসিনার রায় ঘোষণা করা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। কি রায় হবে সেটা নিয়ে যথেষ্ট আলোচনা রয়েছে। কি রায় হবে সেটার চাইতেও বড় উত্তেজনার ব্যাপার হচ্ছে রায় ঘোষণাকে কেন্দ্র করে এই যে শাটডাউন কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে আদালতও উদ্বিগ্ন। আদালত উদ্বিগ্ন বলে আদালতের নিরাপত্তার জন্য সেনাবাহিনী চাওয়া হয়েছে। হঠাৎ করে আদালত এত উদ্বিগ্ন হলো কেন? আওয়ামী লীগ কি আদালতে পর্যন্ত ম্যাসাকার অবস্থা তৈরি করতে পারে? সেরকম গোয়েন্দা রিপোর্ট কি তাদের কাছে রয়েছে? কি হলো, কেন সেনাবাহিনী চাওয়া হলো, সেনাবাহিনী কি ভূমিকা পালন করবে? চলুন একটু জেনে দেখি গণমাধ্যমের রিপোর্ট কি বলছে, সেই অনুযায়ী থাকবেন পলিটিক্স টিভির নিয়ম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায় ঘোষণা করা হবে। চারিদিকে আলোচনা, কি রায় হবে, মৃত্যুদণ্ড নাকি যাবজ্জীবন কারাদণ্ড? আন্তর্জাতিক চাপের কাছে এক ধরনের নতি স্বীকার করে মৃত্যুদণ্ড দেওয়ার থেকে বিরত থাকবে সরকার কিংবা আদালত, নাকি একটু বেশি সাহসী হয়ে মৃত্যুদণ্ডই ঘোষণা করা হবে? আন্তর্জাতিক চাপ রয়েছে কোনোভাবেই যেন মৃত্যুদণ্ডের ঘটনা না ঘটে। সেই ক্ষেত্রে আন্তর্জাতিক মহলকে খুশি করার একটা চেষ্টা থাকতে পারে সরকারের, যে আন্তর্জাতিক মহলকে খুশি করতে হবে, তারা যেন এর বিরুদ্ধে চলে না যায় সেই ব্যাপারটা মাথায় রাখতে হবে। এই ব্যাপারগুলোও আলোচনায় রয়েছে। সমকালের শিরোনামটা দেখলে আপনারা বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে শেখ হাসিনার রায় ঘিরে ট্রাইব্যুনালে সেনা মোতায়েন চেয়ে চিঠি, অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে চিঠি দেয়া হয়েছে। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও তৎসংলগ্ন এলাকায় পর্যাপ্ত সংখ্যক সেনা সদস্য মোতায়েন করে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করতে চিঠি দেওয়া হয়েছে। চিঠিটা দেওয়া হয়েছে গতকালকেই, শনিবারে চিঠি দেওয়া হয়েছে। আজকে রবিবারে কোর্ট সূত্র, রবিবারে যেহেতু কোর্ট খুলেছে, রবিবারে কোর্ট সূত্র গণমাধ্যমকে নিশ্চিত করেছে। সূত্র বলছে, দেশের বর্তমান পরিস্থিতি ও মামলাটির সংবেদনশীলতার কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, আইন শৃঙ্খলার অবনতি বা নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে, যার কারণে আগামীকাল সোমবার পর্যাপ্ত সংখ্যক সেনা সদস্য মোতায়েন করতে চিঠি দেয়া হয়েছে। এর আগে এই মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে গত বৃহস্পতিবারও সেনা মোতায়েন করা হয়েছিল। ১৩ তারিখে আমরা দেখেছি লকডাউন, এবং সেই লকডাউনে ঢাকা কিন্তু প্রায় ফাঁকা ছিল। যদিও এবারের শাটডাউনের প্রথম দিন আজকে যখন অতিবাহিত হচ্ছে, আজকে কিন্তু ঢাকা ফাঁকা হওয়ার দৃশ্য আমরা দেখিনি, কিন্তু যান চলাচল অনেক কম হয়েছে, অর্ধেকেরও কম যান চলাচল করেছে। বলা যায় যে হয়তো 30%, 25% যান চলাচল করেছে, কারণ রাজধানীতে কোনো যানজট ছিল না। কিন্তু মানে ওই ১৩ তারিখে যেরকম রাজধানী ফাঁকা হয়ে গিয়েছিল সেরকম অবস্থা কিন্তু হয়নি। আগামীকালকে কি অবস্থা হবে সেটা একটা আশঙ্কার ব্যাপার রয়েছে।
সেনা মোতায়েন সেদিনও হয়েছিল, সেরকম তথ্যই বলা হচ্ছে এই প্রতিবেদনে। তার মানে আদালতেরও একটা আশঙ্কা রয়েছে যে আদালত চত্বরে কোনো নাশকতার ঘটনা ঘটতে পারে। যদিও এই তিনজন আসামি, যারা তিনজনের দুজনই ভারতে অবস্থান করছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, একজন দেশে মানে কারাগারে রয়েছেন পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যিনি কিনা আবার রাজসাক্ষী হয়েছেন এই মামলার। রাজসাক্ষী হওয়ার কারণে তাকে হয়তো এই মামলা থেকে খালাস দেয়া হতে পারে, কিংবা নামমাত্র কোনো একটু সাজা দিয়ে তাকে বড় ধরনের সুবিধা দেয়া হতে পারে, এরকমটা আলোচনা রয়েছে। তাহলে বাকি যে দুজন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল, যাদেরকে প্রধান দোষী বলা হয় এই গত আন্দোলনে ছাত্র জনতার উপরে গুলি চালানোর প্রধান মাস্টারমাইন্ড তাদেরকে বলা হয়, সেই অপরাধে তাদেরকে কি মৃত্যুদণ্ড দেয়া হবে, কিংবা শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার ব্যাপারে আদালত কি একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবে? এরকম অনেক প্রশ্ন রয়েছে। আবার এই প্রশ্নের মধ্যে আজকে আরেকটা প্রশ্ন তৈরি হয়েছে, যেটা নৈতিক প্রশ্ন, সেটা হচ্ছে যে ডিএমপি কমিশনার এই ককটেল যারা মারছে, যারা আগুন ধরাচ্ছে তাদেরকে গুলি করার নির্দেশ যখন দিয়েছেন, তখন পুলিশকে নিয়ে নতুন বিতর্ক তৈরি হয়েছে। যখন তিনি ৯৬ ধারার কথা বলছেন, পুলিশের আইনেই এটা রয়েছে, পুলিশ আত্মরক্ষার্থে গুলি করতে পারে, তখন কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলো হালকা হয়ে যায়। পুলিশ যদি আত্মরক্ষার উদ্দেশ্যে গুলি করতে পারে এই টার্মস, অর্থাৎ ৯৬ ধারা এটা মানাই হয়, তাহলে কোন ধারা বলে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ আনা হবে? কারণ তারাও তো বলবে যে পুলিশ আত্মরক্ষার্থে গুলি চালিয়েছে, এটা কোনো অপরাধ নয়। সব কিছু মিলিয়ে দেখা যাক কালকে কি হয়, সেই অপেক্ষা। দর্শক, আপনার কি মনে হয়, এই যে সেনা মোতায়েন হচ্ছে আদালত চত্বরকে কেন্দ্র করে, আদালত চত্বরেও কি আওয়ামী লীগ কোনো নাশকতা করতে পারে, সেরকমটা কি আপনার মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।